কেউ কাউকে ছেড়ে যায় না, কিছু শব্দ ছিঁড়ে দেয় একসাথে থাকা সেলাইগুলো। দেখতে না পেলেও সেই শব্দের দাগ জীবনের শেষ পর্যন্ত রয়ে যায়। এই গল্প দুইজন ভালোবাসার মানুষের, যাদের সম্পর্ক ভাঙেনি ভুলে, ভেঙেছে ভুল শব্দে। অনিক আর শ্রেয়া, 6 বছরের সংসার। ভালোবাসা ছিল, অভ্যাস ছিল, ভরসাও ছিল, কিন্তু একটা জিনিস ছিল না, নরম শব্দ। বাইরে থেকে তাদের সম্পর্কটা একেবারে পোস্টকার্ডের মতো। হাসি মুখ, ছুটির ছবি, মোমবাতির আলো, একসাথে কফির কাপ। কিন্তু এই ছবির আড়ালে ছিল অবহেলিত বাক্যের চাপা যন্ত্রণা, অবহেলিত দুঃখ আর অপ্রীতিকর শব্দের অদৃশ্য ক্ষতচিহ্ন। শ্রেয়া মাঝে মাঝে বলতো, জানো, আমি তোমাকে দেখতে পাই না প্রথমে, দেখি তোমার বলা শব্দগুলো, যেগুলো তুমি ছুঁড়ে দিলে আর আমি বুকের ভিতর জমিয়ে রাখলাম। অনেকেও ভেতরে ভেতরে একই কথা ভাবত, তোমাকে দেখলেই তোমার কিছু পুরনো কষ্টের কথা প্রথমে মনে পড়ে, যেগুলো তুমি ভুলে গেছো কিন্তু আমার কানে রয়ে গেছে। হ্যাঁ, শব্দ দেখা যায় না, ধরা যায় না, চোখে পড়ে না, কিন্তু মানুষের ভেতরটাকে ছিঁড়ে দেয়। হাড়ের ওপর চিরুনি চালানোর মতো দাগ রেখে যায়। এই দাগ রক্তপাত করায় না, কিন্তু শুকোতেও দেয় না, থেকে যায়, দিন দিন বাড়ে। তাদের সম্পর্ক ছিল ঠিক এরকমই, দৃষ্টিতে মায়া, স্মৃতিতে সুখ আর শব্দে জমে থাকা নীলচে দাগ। তাদের বড় কোনো সমস্যা ছিল না, ব্যক্তিত্বের সংঘর্ষ ছিল না, সমস্যা ছিল ভুল শব্দ। একদিন অনিক অফিস থেকে খুব ক্লান্ত হয়ে ফিরেছিল। চোখ লাল, মাথা ধরেছে, ডেডলাইন, ক্লায়েন্ট সব মিলিয়ে দিনটা জঘন্য কেটেছিল। আর শ্রেয়া সেদিন সকাল থেকে বাড়ি সামলাচ্ছিল, রান্না করছিল, সাথেই নিজের অনলাইন ক্লাসের অ্যাসাইনমেন্ট জমা দিচ্ছিল। হতাশ, ক্লান্ত, অবহেলিত। শ্রেয়া দরজায় দাঁড়িয়ে বলেছিল, আজ দেরি কেন, ফোনটাও ধরছিলে না? অনিক ধীরে বলেছিল, তোমার সাথে কথা বললেই মাথা ধরে যায়। কিন্তু আসলে সে বলতে চেয়েছিল, আজ আমার মাথা খুব ব্যথা করছে, আজ একটু শান্তি চাই। কিন্তু শ্রেয়া শুনল, তোমাকে সহ্য করতে পারি না। তার চোখের ভিতর যেন হঠাৎ আঘাতের এক টুকরো বরফ দাগ কাটল। সেই সন্ধ্যায় শ্রেয়া রাগ করে বলল, তুমি আমার জীবনে কোনো কাজেই আসো না। কিন্তু আসলে সে বলতে চেয়েছিল, আজ যদি তুমি আমাকে একটু আগলে রাখতে, যদি একটু পাশে থাকতে, তাহলে আমার ভালো লাগতো। কিন্তু অনিক শুনেছিল, তুমি আমাকে কোনো মূল্য দিচ্ছ না। তার বুকের কোনো এক জায়গায় পুরনো ব্যথাটা আবার জেগে উঠল। এভাবেই প্রতিটি ভুল শব্দ, ভুল ব্যাখ্যা, ভুল উচ্চারণ ধীরে ধীরে তাদের সম্পর্ককে চিড়ে দিচ্ছিল। প্রথমে ছোট ফাটল, তারপর সূক্ষ্ম চিড়, শেষে অদৃশ্য দূরত্বের বিশাল খাত। তাদের ছন্দপতনের শুরুটা আজকে নয়, এই গল্পের জন্ম আরও আগে, বিয়ের দ্বিতীয় বছরে। একবার শীতকালে তারা শিলিগুড়ি যাচ্ছিল। ট্রেনে তুচ্ছ একটা ব্যাপার নিয়ে ঝগড়া। অনিক বলে ফেলেছিল, তোমার সাথে থাকলেই আমার জীবনটা অতিরিক্ত ঝামেলায় পড়ে। কিন্তু অনিক সেটা বলেছিল উত্তেজনায়, ট্রেনের শব্দে চেঁচিয়ে মাথা গরম হয়ে। কিন্তু শ্রেয়া সেই কথাকে মনের কোনো অন্ধকার ঘরে জমিয়ে রাখল।
এক বছর পর একদিন শ্রেয়া বলেছিল, তুমি কখনো আমার কথা শোনো না। অনিক রেগে বলেছিল, কারণ সব কথায় বাড়তি রাগ মেশাও। এটাও একটা ক্ষতচিহ্ন হয়ে রইল। তারা ক্ষমা করেছে, হ্যাঁ অনেকবার। ঝগড়ার রাতে আবার জড়িয়ে ঘুমিয়েছে, হ্যাঁ বহুবার। কিন্তু শব্দগুলো ক্ষমা করা যায়, দুঃখ কমানো যায়, মনের ওপর ঝড় থামানো যায়, কিন্তু শব্দের দাগ মোছা যায় না। সেই দাগগুলোই বছর বছর জমে জমে তাদের সম্পর্কের মাটিটাকে ভেঙে দিয়েছে। একই বিছানা, একই বাড়ি, একই রুটিন, তবুও অনিক আর শ্রেয়ার মাঝখানে একটা অদৃশ্য কুয়াশা তৈরি হলো। ফোন বেজে উঠলে শ্রেয়ার বুক কেঁপে উঠত, কার সাথে কথা? শ্রেয়া দেরি করে ফিরলে অনিকের মনের মধ্যে কাঁটা, এত দেরি করলে কই আমাকে বললে না তো? দুজনেই জানতো তারা একে অপরকে প্রতারণা করছে না, তারা ভুল কিছু করছে না, কিন্তু শব্দগুলো তাদের মনে সন্দেহের বীজ বপন করেছিল। শব্দের টোন, বলার ভঙ্গি, উচ্চারণের একটু তিক্ততা, সবই একটা নতুন দাগ তৈরি করছিল। তারা দুজনেই চাইতো না সম্পর্কটা নষ্ট হোক, কিন্তু প্রতিটি কথা, প্রতিটি ভুল বোঝাবুঝি ধীরে ধীরে আগুনের মতো ছড়িয়ে পড়ছিল। অনেক বন্ধুদের কাছে মজার ছলে বলতো, আমাদের মধ্যে ঝগড়া হয় ছোট ছোট কারণে। কিন্তু সে জানতো না ঝগড়া ছোট কারণে নয়, ঝগড়া হয় ছোট কথার ভুল ব্যাখ্যায়। অনিক ডায়েরিতে লিখেছিল, আমরা দুজনেই একে অপরকে আঘাত করি না ইচ্ছা করে, শব্দগুলোই বদলে যায় আর আমাদের মধ্যে দূরত্ব এনে দেয়। যেদিন সব কিছু ভেঙে পড়ে সেদিন আসলে কিছুই ভাঙে না। ভাঙনে শুরু হয় মাসের পর মাস ধরে, নিঃশব্দে, আড়ালে, ধীরে ধীরে। যেখানে বাইরে থেকে সব ঠিকঠাক, কিন্তু ভেতরে প্রতিটি বাক্য একটা করে ঢেউ তুলে মনটাকে ক্ষয় করে দিতে থাকে। অনিক আর শ্রেয়া সম্পর্ক এমনই ক্ষয়ে গিয়েছিল অদৃশ্য ক্ষতচিহ্নে। সেটা ছিল রবিবার সন্ধ্যা, আকাশে হালকা বৃষ্টি, বাড়িতে ভেজা মাটির গন্ধ। শ্রেয়া বিরক্ত হয়ে বলল, কতবার বলেছি জিনিসপত্র নিজের জায়গায় রাখবে, একটা মোজা 10 জায়গায় ফেলে রাখো। অনিক সেদিন অফিসের একটি বড় প্রেজেন্টেশনের চাপ নিয়ে ফিরেছিল। মাথা ভারী, মন খারাপ, মুডটাও খারাপ। সে রেগে বলল, তোমার সাথে সংসার করতে করতে আমি ক্লান্ত। এই কথার পর পুরো বাড়ি নিস্তব্ধ হয়ে গেল। শ্রেয়া ভাঙা গলায় বলল, তুমি ছাড়া আমার জীবন আরও ভালো হতো। এই কথাটাও সত্য নয়, এটা রাগের কথা, আঘাতের প্রতিক্রিয়া। কিন্তু শব্দ তো তা বোঝে না, ভুলে ফেললে ফিরে পাওয়া যায় না। বলার পর মনের নরম অংশে ছুরি মারা হয়ে যায়। সেই রাতে শ্রেয়া কাঁদতে কাঁদতে ব্যাগ গুছিয়ে নিল। অনিক দাঁড়িয়েছিল দরজায়, থামাতে চেয়েছিল, কিন্তু অহংকার, অভিমান, রাগ সব মিলিয়ে তার গলা শুকিয়ে গেল। শ্রেয়া বেরিয়ে যাওয়ার সময় দুজনেই বুঝল কিছু সময় দরকার, কিন্তু তারা জানতো না সময় সব কিছু সারায় না, কিছু শব্দ ততক্ষণে বিষ হয়ে গেছে। 3 সপ্তাহের নীরবতা হাজারটা কাঁটার মতো প্রতিটি দিনকে ছিঁড়ে ফেলেছিল। অনিক রাত জাগত, ঘুম হতো না, পুরনো ছবিগুলো দেখত, হাসির মুহূর্ত, ট্রিপ, ছোট ছোট স্মৃতি। কিন্তু স্মৃতির পাশাপাশি মনের মধ্যে ফিরে আসতো তাদের বলা কঠিন কথাগুলো।
তোমার সাথে থাকলেই মাথা ধরে যায়, তুমি আমার জীবনের কোনো কাজেই আসো না, তোমার সাথে সংসার করতে করতে আমি ক্লান্ত, তুমি ছাড়া আমার জীবন আরও ভালো হতো। বাক্যটাই তাদের 6 বছরের সম্পর্কের সমস্ত আলো নিভিয়ে দিল। 3 সপ্তাহ পর শ্রেয়া বাড়ি ফিরল। না ঝগড়া মেটাতে নয়, না কথা বলতেও নয়, শুধু নিজের কিছু জিনিস নিতে। অনিক দরজার সামনে দাঁড়িয়ে বলল, শ্রেয়া, আমরা ভুল মানুষ নই, ভুল ছিল আমাদের বলা শব্দগুলো। শ্রেয়া চোখ নিচু করে বলল, আমি জানি, কিন্তু এই শব্দগুলো এখনও কানে বাজে। আমরা ঠিক করতে পারি চাইলে। অনিক মৃদুস্বরে বলল। দীর্ঘ নীরবতার পর শ্রেয়া বলল, ক্ষমা করেছি, কিন্তু দাগ তো রয়ে গেছে। হয়তো আমরা আবার একসাথে কাছে আসতে পারি, কিন্তু আগের মতো হব না। সেই মুহূর্তটাতেই তারা দুজনেই বুঝে গেল এই সম্পর্ক বাঁচবে না। না, ভালোবাসা শেষ হয়ে যায়নি, কিন্তু শব্দের দাগ ভালোবাসার আলোকে ঢেকে দিয়েছে। যেদিন শ্রেয়া শেষ জিনিসগুলো নিতে এলো, অনিক শুধু বলল, থাকতে চাও? শ্রেয়া তাকিয়ে একবার হাসল, চোখের কোণে জল। ধীরে বলল, থাকতে চাই, কিন্তু শব্দগুলো থাকতে দেবে না অনিক। তুমি কি আরেকটু সময় দিতে পারতে? অনিক গলা ভিজিয়ে বলল। সময়ই সমস্যা নয়, শ্রেয়া বলল। সমস্যা হলো আমাদের বলা কথা, না ভেবে বলা বাক্য, রাগে বলা আঘাত। এইসব শব্দ এখন আমাদের মধ্যে দেয়াল হয়ে দাঁড়িয়েছে। এই দেয়াল ভাঙতে শুধু ভালোবাসা যথেষ্ট নয়। ওটাই ছিল তাদের শেষ কথা। শ্রেয়া চলে গেল নতুন শহরে, নতুন শুরু, নতুন কাজ, নতুন রুটিন। অনিক কাজের মধ্যে নিজেকে ডুবিয়ে ফেলল, কিন্তু রাতে ঘুমোতে গেলেই কানে বাজত একই কথা, তোমার সাথে সংসার করতে করতে ক্লান্ত, তুমি আমার জীবনে কোনো কাজেই আসো না। চোখের সামনে ভেসে উঠত তার কষ্ট, তার প্রত্যাশার ভেঙে যাওয়া ছবি। তারা দুজনেই কখনো একে অপরকে ঘৃণা করেনি, দোষও দেয়নি। তারা শুধু শব্দের কাছে হেরে গিয়েছিল। ভালোবাসা ছিল, কিন্তু শব্দের দাগ সেই ভালোবাসাকে শুকিয়ে ফেলেছিল। কিছু সম্পর্ক ভাঙে না, শুধু দূরত্ব হয়ে যায়। অনিক আর শ্রেয়ার সম্পর্ক সেরকমই দূরত্বের রূপ নিল, একদম নীরবে, একদম ধীরে ধীরে, শব্দের দাগের মতোই অদৃশ্য, কিন্তু আজীবন বয়ে বেড়ানোর মতো। জীবনের সবচেয়ে বড় ভুলটা আমরা তখনই করি যখন ভাবি শব্দ তো শুধু শব্দ। না, শব্দের ওজন মাপা যায় না, কিন্তু তা ভাঙতে পারে একটা সম্পর্ক, একটা মানুষ, একটা পুরো জীবন। ভালোবাসা বাঁচে যত্নে আর মরে ভুল বলা বাক্যে। তাই বলার আগে একটু থেমে যাও, কারণ যা মুখ থেকে বেরিয়ে যায় তা ক্ষমা করা যায়, কিন্তু মুছে ফেলা যায় না। শব্দের দাগ চোখে পড়ে না, তবু সারা জীবন রক্তপাত করায়।
Arindam Sengupta official জীবনবোধের গল্পে আজ আপনারা শুনলেন শব্দের দাগ। আমাদের আজকের গল্পের বড় বার্তাটি হলো, কখনো সম্পর্ক ভুলে ভাঙে না, ভাঙে ভুল বলা শব্দে। ভালোবাসা থাকে, মানুষ থাকে, শুধু একসাথে থাকা আর থাকে না। Arindam Sengupta অফিসিয়াল জীবনবোধের প্রতিটা গল্পে একটু জীবন, আর প্রতিটা জীবনে একটা গল্প। ছোট গল্প, বড় শিক্ষা। গল্প শেষ নয়, জীবনও নয়। শোনো, শেখো, বাঁচো। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের গল্পে। লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।